বন্ধুরা, ঠান্ডা হাওয়া আর উষ্ণ মন, এই শীতে শুধু ভ্রমণ প্রয়োজন। এবং এই নরম রোদে আমরা আজকে ভ্রমণে এসেছি। নরম রোদ আর এই রোদের মাঝে ভ্রমণ খুবই আনন্দদায়ক, তাই আজকে আমরা বোট ক্লাবে ঘুরতে এসেছি। কর্ণফুলীর তীরে এক বিলাসী দুপুর, চারদিক রোদে ঝলমল করছে, যেখানে নদীর পানি আর আভিজাত্য একাকার। এ যেন নগরীর কোলাহল থেকে দূরে প্রকৃতির এক শান্ত নীড়। এখানে অনেক শালিক পাখির দেখা মিলল।
দেখছো শালিক পাখি কত? হ্যাঁ, অনেক শালিক পাখি।
বোট ক্লাবের মাঠের চারদিক সুন্দর শান বাঁধানো পরিপাটি, হাঁটার জন্য উপযুক্ত একটি সুন্দর পরিবেশ। বোট ক্লাবের মোহনীয় পরিবেশে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করা। চট্টগ্রামের সেরা ওয়াটারফ্রন্ট দৃশ্য, সাগরমুখী এই প্রাঙ্গণে সূর্যাস্ত দেখা এক অন্যরকম অনুভূতি। কর্ণফুলী নদীর তীরে আধুনিকতার ছোঁয়া, শান্ত জলরাশি আর সবুজের মাঝে এক ফালি মনোরম অবকাশ। আমরা সপরিবারে বোট ক্লাবে এসে ঘুরে ঘুরে তার প্রতিটি কোণা দেখছি। অসাধারণ বোট ক্লাব, যেখানে প্রতিটি কোণে আঁকা প্রকৃতির ছবি, নৌভ্রমণ আর তার সাথে বিলাসবহুল পরিবেশ, শান্তি আর স্নিগ্ধতা, এই জায়গাটার প্রেমে পড়ে গেলাম। এই মুহূর্ত স্মরণীয় হয়ে থাকবে। এখানে এসে মন ভরে যায়, আভিজাত্য এবং আরামের এক অপূর্ব সমন্বয়। এখানে ছুটির দিনের পরিপূর্ণ আনন্দ উপভোগ করা যায়, কোয়ালিটি টাইম পাস করা যায়, অন্যরকম পরিবেশ। এখানে জীবনটা আরও একটু অন্যরকম মনে হয়। চট্টগ্রাম এয়ারপোর্ট এখান থেকে কাছে, তাই এয়ারপোর্টের বিমান উড্ডয়ন ও অবতরণ খুব কাছ থেকে দেখা যায়। কর্ণফুলী নদীর বয়ে চলা জোয়ার ভাটার খেলা উপভোগ করা যায়। এখানের পরিবেশ শৃঙ্খলিত, কোনো বাজে আড্ডা বা কোনো বাজে মানুষ এখানে উচ্ছৃঙ্খলতা করতে পারে না। বোট ক্লাবের সৌন্দর্য মূলত নান্দনিক অবস্থান ও সুযোগ সুবিধার মধ্যে নিহিত।
সব মিলিয়ে এখানকার পরিবেশ অনেক সুন্দর। এখানে সপরিবারে এসে ভ্রমণ করার আনন্দই আলাদা। চারদিকটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বড় একটি খোলা মাঠ, উপর থেকে বিমান উড্ডয়ন করছে, এদিকে নদীতে জাহাজ ভাসছে। সব মিলিয়ে আভিজাত্যর ছোঁয়ায় নান্দনিক এক মনোরম পরিবেশ। এই পরিবেশে এসে আমরা মুগ্ধ। ধন্যবাদ, ভালো থাকবেন।